গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, সকালে সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন ভালোবাসার মানুষদের জন্য। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে এসেছো বা জানতে চাও তার current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করবে, ঝটপট করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার কাছের মানুষের গভীর feelings, deepest current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe, 7ই নভেম্বরের কারেন্ট এনার্জিতে যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। চলো দেখে নিই তোমার person at present right now কি ভাবছে। রিভার্থের কার্ড নাম্বার 10, 10 নম্বরের এনার্জি আছে। কোনো সিচুয়েশন লাইফে এমন কিছু, তার লাইফের হিস্ট্রি আমরা জানতে চলেছি, তার লাইফে কি চলছে। No contact situation, on off সিচুয়েশনে যারা রয়েছে তোমার পার্সনের জীবনে কি চলছে। দেখো তোমার পার্সন এই মুহূর্তে মনে করছে যে সে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না, নেগেটিভিটির থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, প্রচন্ড রকম নেগেটিভ সিচুয়েশন। রিভার্ট মানে পুনর্জন্মকে ইন্ডিকেট করে, কোনো খারাপ পরিস্থিতির থেকে উঠে দাঁড়িয়ে নতুন করে কোনো কিছুকে শুরু করা বোঝায়। 10 নাম্বার ইন্ডিকেট করছে লাইফের কোনো চ্যাপ্টার এনার জীবনে মনে করছে ইনি এন্ড হয়ে গেছে বা ফিনিশড হয়ে গেছে, সেটার থেকে কি করে ওভারকাম করে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, যাকে নিয়ে তুমি অ্যাট প্রেজেন্ট রাইট now রিডিংটা দেখছো। এখানে ডেট অফ বার্থে তোমার পার্সনে 10 হতে পারে, ডেট অফ বার্থ অনুযায়ী 1ও হতে পারে, ঠিক আছে। যেখানে দেখা যাচ্ছে উনি কোনো ওনার কাছে বর্তমান সিচুয়েশনটা একটা ফাইটিং সিচুয়েশন মনে হচ্ছে, কনফ্লিক্টেড সিচুয়েশন মনে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে একটাই কথা বারবার মনে হচ্ছে আমি পারবো তো, আমি উঠে দাঁড়াতে পারবো তো, বা আমি নিজেকে প্রুফ করতে পারবো তো, বা আমি মানে কোনো খারাপ পরিস্থিতি। এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ক্যামেল আছে, ক্যামেলের উপরে একটা লায়ন আছে, লায়নের উপরে তোমার পার্সন আছে, যেখানে দেখা যাচ্ছে এই নেগেটিভ এই এনার্জিগুলোকে কোথাও না কোথাও পরাজিত করে তিনি আবার উঠে দাঁড়ানোর চেষ্টা, রিভার্ট, মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে কারেন্ট সিচুয়েশনে। মোরালিটি, তুমি যাকে নিয়ে ভাবছো সে আজকের দিনে ভীষণ প্র্যাকটিক্যাল বা ভীষণ রকম, যেহেতু লাইফে ফাইটিং মোডে আছে না, তোমার পার্সনের মোডটা হচ্ছে ফাইটিং মোড, ঠিক আছে, যে যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই ব্যক্তি পরিস্থিতির সাথে ফাইট করে উঠছে, যে ব্যক্তি লড়াই করে বাঁচে। আজকে তুমি বলবে দিদি ওর জীবনের লড়াইয়ের জন্য ও দায়ী, আমি সব কিছু মেনে নেবো, আমি অস্বীকার করছি না তোমাদের কোনো কথাকেই। আজকে হয়তো এই পরিস্থিতিটা ওনার জন্যই উনি নিজেই হয়তো ক্রিয়েট করেছে, যেখানে দাঁড়িয়ে আজকে উনি সেই জায়গা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। কিন্তু এই লড়াইটা ওনার জীবনের অ্যাকচুয়ালি কি জানো তো, মানসিক শান্তিটাকে নষ্ট করে দিয়েছে ওনার জীবনে। সত্যি বলছি, প্র্যাকটিক্যালি বলছি, উনি যতই দেখাক যে আমি ভীষণ আবেগপ্রবণ ব্যক্তি নই, আমি কোনোভাবে ইমোশনালকে লাইফে মানে প্রশ্রয় দেই না, আমি ভীষণ যুক্তিবাদী একজন মানুষ, ভীষণ নীতিবাদী একজন মানুষ, ভীষণ বিচার বিবেচনা করে চলি, সবকিছুতে ভীষণ ক্যালকুলেটেড মাইন্ড যাকে বলে, তোমার পার্সনের মাইন্ড হচ্ছে ভীষণ ক্যালকুলেটেড মাইন্ড, যে কোনো কিছুতে ভীষণ যোগবাগ গুণবাগ করে দেখে, ক্যালকুলেট করে কি বেরোলো, তারপর সেটা নিয়ে চলার চেষ্টা করে। তো এরকম একটা ক্যালকুলেটিভ পার্সন একটা টাইপ অফ রোবটের মতন হয়, জানো তো। যাদের জীবনে এরকম পার্সন পড়ে যায় না, তারা খুব বোঝে কত ধানে কত চাল হয়। সোজা বাংলা কথা, শুনতে খুব খারাপ লাগবে কিন্তু এটা ধ্রুব সত্য কথা যে তোমার লাইফ, তুমি খুব একজন ইমোশনাল, খুব হাসি খুশি মানুষ, খুব কাইন্ড হার্টেড, খুব জলি, আড্ডা মারতে ভালোবাসো, ইয়ার্কি করতে ভালোবাসো, গল্প করতে ভালোবাসো। তোমার পার্সন, তোমার লাইফে যদি একটা ক্যালকুলেটিভ পার্সন পড়ে যায়, তুমি না তোমার মনে হবে আমার লাইফটা জাস্ট হেল, আমার লাইফটা হেল হয়ে গেল। কারণ আমি উঠতে ভালোবাসি, আমি হাসতে ভালোবাসি, আমি গল্প করতে ভালোবাসি, আমি আড্ডা দিতে ভালোবাসি, আমি মানুষ নিয়ে চলতে ভালোবাসি। আমার লাইফে এমন একজন পার্সন যে কিনা 10 টাকা খরচা করেও লেখে খাতায়, এরকমও প্রচুর মানুষ আছে, এরকমও প্রচুর মানুষ আছে, দেখা, চোখে দেখা। সেই কারণে আমি বলি যে তোমার ক্ষেত্রে স্পেসিফিক এই ব্যক্তির মাইন্ড কিন্তু ক্লিয়ার নয়, মানে তোমাকে নিয়ে এই ব্যক্তির মাইন্ডে সবসময় ধোঁয়াশা থাকে। আমি মেজরিটি টাইম তো রিডিং এ ফিল করি, একটা এনার্জিকে যখন আমি রিড করি বা ফিল করি, আমি খুব ভালো করে অবজার্ভ করি জিনিসটা, যে এই ব্যক্তির মাথার মধ্যে প্রচন্ড রকম ক্লাউডি সিচুয়েশন দেখতে পাবে। এই দেখো এখানে একটা ফেস দেখতে পাচ্ছ, মাথার উপরে কি দেখতে পাচ্ছ? মেঘ, প্রচন্ড মেঘ জমে আছে, আকাশ কালো করে আছে। এনার মাথার পিছনে অনেক ক্লাউডি সিচুয়েশন আছে, কিন্তু সে সেটাকে এক্সপ্রেস করে না। ইনি যে ভালো নেই বা ইনি যে ভালো থাকার চেষ্টা করছে, ইনি যে দেখাতে চায়, বোঝাতে চায় I am okay, I am fine, কিন্তু এটা বাইরের আউটলুক। ভেতর থেকে এনার মাথার মধ্যে না সবকিছু হযবরল সিচুয়েশন হয়ে গেছে যে কি করলে এখান থেকে বেরোবো। রিভার্তে কি সিচুয়েশন করে, কেন মানুষটা, কেন তোমার পার্সনের মনে হবে যে আমি খারাপ পরিস্থিতি থেকে লড়াই করে আমি, মানে এই ব্যক্তির প্রচন্ড আত্মবিশ্বাস আছে, আর প্রচন্ড ধৈর্য আছে, আর প্রচন্ড সাহসী, আর প্রচন্ড জেদি। কিছু কিছু জিনিস এই ব্যক্তির মধ্যে প্লাস পয়েন্ট আছে, কিছু কিছু জিনিস এই ব্যক্তির মধ্যে, এই ব্যক্তি যদি মনে করে আমি এটা করবো না, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে দিয়ে করাতে পারে না। ভীষণ রকম জেদি এবং ভীষণ রকম একগুয়ে স্বভাবের, মানে একগুয়ে হয় না, একটু ঠ্যাটা টাইপের একগুয়ে, ওই রকম মাইন্ড। মানে এই ব্যক্তির কে তুমি যদি ভালোবেসে তোষামত করে সোনা মনা সব দোষ আমার, আমি তোমাকে সরি বলছি, মেনে নিয়ে চালাতে পারো, তাহলে রিলেশনশিপ চলবে। আর যদি মনে করো তুমি এই ব্যক্তির এগেনস্টে গিয়ে কোনো কিছু অ্যাকশন নেবে, এবার তোমার মনে হবে দিদি এগেনস্টে কেন, আমি তো সৎ, আমি তো সততার পথে চলছি, আমি তো রাইটটাকে রাইটই বলছি, রংটাকে রঙই বলছি, কিন্তু এনার সাথে এনার মতে যদি চলতে হয় তাহলে এনাকে এনার কাছে যেটা রং সেটাকে রং বলতে হবে, এনার কাছে যেটা রাইট সেটাই তোমাকে সমর্থন করতে হবে। নাহলে এই ব্যক্তি কখনো কাউকে ছাড় দেয় না, ডিসকাউন্ট দেয় না। এনার কাছে তোমার ব্যাপার, তোমার প্রতি ধারণাটা ভীষণ রকম একটা নেগেটিভ ধারণা। নেগেটিভ কেন? কারণ তুমি তাকে বুঝতে চাও না, এই পার্সন মনে করে তুমি তাকে কখনো ইমোশনালি বা ফিজিক্যালি যে সাপোর্টের প্রয়োজন সেই সাপোর্ট দাও না, তুমি তাকে নিয়ে লজিক্যালি ভাবো। এই পরিস্থিতিটা তার কাছে একটা ফাইটিং এর মতন সিচুয়েশন, যেটা থেকে সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে বা উঠছে, এবং মাথার মধ্যে তার অনেক ধোঁয়াশা আছে, অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সে সেটাকে বুঝতে দিচ্ছে না, দেখাচ্ছে no problem, I am okay, ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, আমি যেটা ভাবছি, আমি যেটা করছি সেটাই ঠিক, আর বাকি যারা যা করছে সব ভুল। এইরকম চিন্তা ভাবনা তোমার পার্সনের মন মস্তিষ্কে দেখতে পাচ্ছি চলছে। আচ্ছা, the লাভার্সের কার্ড, the লাভার্সের কার্ড ইন্ডিকেট করছে এখানে নাম্বার 6 আসছে, নাম্বার 10 আসছে, আর আসছে নাম্বার 15, ঠিক আছে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না যে না তোমার সাথে অনেক পুরনো সম্পর্ক, তো অনেকের ক্ষেত্রে অনেক পুরনো সম্পর্ক, এই সম্পর্কটা চাইলেই যে তোমাকে তোমার পার্সন ভুলে গেছে বা ভুলে যায় না, ভুলে গেছে সেটা নয়, দেখাচ্ছে যে আমি তোমাকে নিয়ে ইমোশনাল নই। এই ব্যক্তি দেখাচ্ছে যে আমি তোমাকে নিয়ে ইমোশনাল নই, কিন্তু এই ব্যক্তি ভাবছে সেই মুহূর্তটাকে যেটা সে ফেলে এসেছে পিছনে, যেটা সে ফেলে এসেছে পিছনে, এমন কিছু টাইম স্পেন্ড করেছিল, এমন কিছু কথা, এমন কিছু মানে তোমাদের মধ্যে কমিউনিকেশন ছিল যেটাকে সে ডেফিনেটলি মিস করে। কিন্তু বর্তমান এনার্জিতে উনি এতটাই কোনো রকম পরিস্থিতির মধ্যে সাফার করছে যেটাকে এখন লেটিং গো এর এনার্জিতে আছে। তোমার সাথে রিলেশনশিপটা মেবি ওনার কাছে মনে হচ্ছে পাস্ট, এখানে আর কিছু হওয়ার নেই।
General reading, YouTube general reading দেয়, বারবার বলবো, তুমি তোমার সাথে প্রেজেন্টে যেটা ঘটছে তুমি সেটাই মানবে, কোনো কিছু ফোর্সফুলি নিজেকে অ্যাকসেপ্ট করাবে না যে না দিদি যে রিডিংটা দিচ্ছে আমার সাথে তো ম্যাচ করছে না, তো ডেফিনেটলি এটাকে let go করবে, ঠিক আছে? আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলি, যতটুকু রেজোনেট করবে ক্লেম this energy, যেটা রেজোনেট করছে না let go, just let go. কারণ এখানে তোমার পার্সন লেটিং গো এর এনার্জিতে আছে, আবেগপ্রবণ ডেফিনেটলি আছে। এইট অফ কাপস, কোনো কিছুর থেকে সে বেরিয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, let go করে দিচ্ছে কোনো রকম কোনো কিছু, মানে এখন এই ব্যক্তি ইমোশনাল কোনো কিছুর সাথে ডিল করতে চায় না, আবেগের সাথে কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং এই ব্যক্তির নেই। এই ব্যক্তির লজিকে যদি মনে হয় যে না আমি তোমার সাথে সম্পর্ক রাখলে আমার এই এই প্রবলেম হবে, বা তোমার সাথে আমার অ্যাডজাস্টমেন্ট কখনোই হবে না, বা তুমি আমাকে মানতে পারবে না, বা আমি তোমাকে মানতে পারবো না, চলো let go করো, চলো মুভ অন করো, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি তোমাদের দিক থেকে। হারমোনি নাম্বার 10 দুবার এসছে, ওকে, নাম্বার 10 দুবার এসছে, রিসেপটিভিটি, রিপনেস, নাম্বার 9-এর এনার্জি আছে, কন্ট্রোল, আমি শুরুতেই বললাম, অ্যালোননেস, মাইন্ড ট্রান্সফর্ম। এই ব্যক্তি রিসেন্টলি অনেক বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, দ্য লাভার্সের কার্ড, তোমার সাথে তার ভালোবাসা, বন্ধুত্ব, প্রেমের সম্পর্ক যাই থাকুক না কেন, আজকে এই ব্যক্তির জীবনে মনে হচ্ছে কোনো কিছুই যেন নেই, সবকিছু থেকেও তার লাইফে এমটি ব্যাপারটা সে ভীষণভাবে ফিল করছে। ডেফিনেটলি সে হারমোনি চায়, সে মেন্টালি পিস চায়, হ্যাপিনেস চায়, কিন্তু সে কাউকে বোঝাতে পারছে না সে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে তার মেজাজ, তার রাগ, জেদ, ইগো, অহংকার, অ্যাটিটিউড এগুলো দেখতে হতে পারে। ভীষণ রকম কন্ডিশনিং সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে জীবনে কিছু পরিস্থিতির সাথে সে শর্ত করে এসছে, সে শর্তের উপরে চলছে, বা নিজের কোনো রুলসকে সে ফলো করছে দেখা যাচ্ছে। অ্যাওয়ারনেস, এই ব্যক্তির রিসেন্টলি কোনো কিছু, এই ব্যক্তির জীবনে রিসেন্টলি কোনো রকম কোনো ট্রান্সফরমেশন এসছে, কোনো রকম কোনো মেজর ট্রান্সফরমেশন এসছে, এই ট্রান্সফরমেশনটা এনাকে আরো মেন্টালি ডিস্টার্বনেসের মধ্যে ফেলে দিয়েছে। এমন কিছু সাডেনলি এই ব্যক্তির সামনে এসেছে যেটা আনএক্সপেক্টেড, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি কিন্তু, এই ব্যক্তির জীবনে কিন্তু অনেক কিছু চলছে, হাইড করছে, খুব চালাক চতুর কিন্তু, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, এই ব্যক্তির জীবনে কিন্তু অনেক কিছু চলছে, হাইড করছে। এই ব্যক্তির আজকের এনার্জি খুব লেজি থাকবে, মানে হবে চলতে হবে চলছে, করতে হবে করছে, ইচ্ছে নেই, এরকম একটা লেজিনেস এনার্জি আমি দেখতে পাচ্ছি। কারণ এই ব্যক্তির মাথার উপরে অনেক বার্ডেন আছে, ফ্যামিলি বার্ডেন, পারিবারিক চাপ, তার থার্ড পার্টি রিলেশনশিপের বার্ডেন, যে কোনো কিছু, ভীষণ টায়ার্ড এই ব্যক্তি আজকের দিনে, প্রচন্ড ক্লান্তি ফিল করবে, মনে হবে কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু ভালো হচ্ছে না। মাস্টার কার্ড এসছে, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করবে যে কি করলে এই ব্যক্তি যাকে নিয়ে রিডিং দেখছো, অ্যাকচুয়ালি এই ব্যক্তির জীবনে যদি কোনো থার্ড পার্টি প্রবলেমও থাকে বা ফ্যামিলিও থাকে, যেই থাকুক, যদি অনেক কিছু থাকে, এই ব্যক্তি আদতে কি ভালো আছে কি ভালো নেই যদি জানতে চাও, আমি বলবো ভালো নেই।
দেখো, আজকে সে যাই ডিসিশন নিক না কেন সেটা তার চয়েস, কিন্তু তার ডিসিশনসটা ভুল সে নিজে কিন্তু রিয়ালাইজ করে, সে কিন্তু বুঝতে পারে, সে কিন্তু বুঝতে পারে, কিন্তু তার মাথা কাজ করে না। সব থেকে বড় কথা তার মাইন্ড কাজ করে না। তার মাইন্ডের মধ্যে তিনি এত কিছু নিয়ে নিয়েছে না, যেখানে দাঁড়িয়ে উনি পুরো ঘেটে ঘ হয়ে যায় এক এক সময়, যে আমি কি করব, আমার কি করা উচিত। আমি এটা শুরুতেই বুঝেছিলাম মোরালিটি কার্ডে, ওনার মাইন্ডের পিছনে প্রচন্ড ক্লাউডি সিচুয়েশন, পুরো ধোঁয়াশা, কিন্তু উনি কাউকে বুঝতে দেয় না। এতটাই চালাক চতুর এবং এতটাই বুদ্ধিমান, এতটাই প্র্যাকটিক্যাল একজন পার্সন যে কিনা বুঝতে দেয় না যে ওনার জীবনেও ঝড় চলছে। বাইরের থেকে দেখলে মনে হবে সব তো ঠিক আছে, কোনো তো সমস্যা দেখতে পাই না। সমস্যা আছে, আমি মানতেই পারবো না এই ব্যক্তির জীবনে কোনো প্রবলেম নেই। এই ব্যক্তির জীবনে অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা আছে, কিন্তু সেগুলো ওপেন আপ করতে পারে না বা বলতে পারে না পরিস্থিতির কারণে, বা সব ব্যক্তি সমান হয় না। আজকে আমার কষ্ট হলে আমি তোমাদেরকে বলবো, আমার জীবনে যাই প্রবলেম হোক আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার এটা এরকম সমস্যা, ওটা এরকম সমস্যা, বা এরকম ব্যাপার, বা রিডিং দিতে দেরি হবে, বা হেলথ খারাপ, যাই হোক আপডেট দিই। কেন যে না, মানুষগুলো আমাকে ভালোবাসে, আমার জন্য ওয়েট করে থাকে, তারা আমার নিজের, তাদেরও জানা উচিত, তাদেরও অধিকার আছে আমার জীবনে কি চলছে না চলছে জানার, কারণ তারাও এক্সপেক্ট করে থাকে যে দিদি কেন, তারা কেয়ার করে আমার। তোমার পার্সনের এই ব্যাপারটা, তোমার পার্সন নিজের কমজোরি যেটা, উইক পয়েন্ট যেটা, সেটা শো অফ করা পছন্দ করে না, নিজের দুর্বলতা, নিজের প্রবলেমের কথা কাউকে শেয়ার করা পছন্দ করে না। তার জীবনে যে সমস্যা চলছে না একদম না, ডেফিনেটলি খুবই সমস্যার মধ্যে রয়েছে, যে কারণে মাস্টার কার্ড এসছে, যে কোনো কিছু নিয়ে এই ব্যক্তি বর্তমানে প্ল্যান করছে, পরিকল্পনা করছে, দেখা যাচ্ছে। এসব কাপসের এনার্জি, রিসেপটিভিটি এনার্জি, তার লাইফে যদি প্রকৃত অর্থে ভালোবাসা থাকতো, আমি বলবো মানুষজন থাকতেই পারে, ভালোবাসা সবার জীবনে থাকে না, মানুষজন সবার জীবনে থাকতে পারে, কিন্তু প্রকৃত অর্থে যেটা রিয়েল লাভ যেটা বলে না, সেটা কিন্তু সবার জীবনে থাকে না, যেটা এই ব্যক্তি ক্লেম করে। এস অফ কাপসের এনার্জি, যে আমার জীবনে সত্যিকারের ভালোবাসা, মেন্টালি পিস, হ্যাপিনেস, হারমোনি কবে আসবে? কারণ এই ব্যক্তি কোনো কিছুর জন্য সময়ের অপেক্ষা করছে, কোনো এনার মাথায় কিছু বুদ্ধি চলছে, কিছু চলছে, জানো তো, মানে আমার ভীষণ সন্দেহবাতিক লাগে এই পার্সনকে, খুব একটা ট্রাস্ট করতে পারি না তোমার পার্সনকে, কি জানি কেন। খুব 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 চালাক চতুর, খুব চালাক চতুর, মুখে কথা কম বলে কিন্তু মাথা সবসময় খাটে, কিছু তো ভাবছে, কিছু খাটছে এনার মাথায়, ঠিক আছে, এবং সময়ের অপেক্ষা রয়েছে, কিছু দেখতে চায়, I think ইনি কিছু দেখতে চায়। নাইন অফ কাপসের এনার্জি, ফুলফিলমেন্ট, উইশ ম্যানিফেস্টেশনস, কোনো কিছু উইশ আছে এনার মাথার মধ্যে, কোনো কিছু চায়, সেটা কবে ফুলফিল হবে সেটা নিয়ে ভাবছে। খুব চালাক চতুর, কিন্তু বুঝে হ্যান্ডেল করবে তোমার পার্সন, খুব একটা সহজ সরল সাদাসিধে একদমই ভেবো না।
কন্ট্রোল এনার্জি আবার রিপিট। এই মুহূর্তে এই ব্যক্তি নিজের ইমোশনসকে প্রচন্ড রকম কন্ট্রোল করতে পারে, অনেক ক্ষমতা, সবাই পারে না কিন্তু। এই ব্যক্তির মধ্যে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, তোমার পার্টনারের অনেক ধৈর্য, অনেক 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 ধৈর্য। আমার বলতে যদি বলো যে দিদি তুমি তারিফ করছো, আমি বলবো হ্যাঁ তাই করছি বলতে পারো। প্রচুর পেশেন্স, এত পেশেন্স সবার থাকে না। তোমার পার্সনের ভীষণ পেশেন্স, নিজের আবেগকে কি করে কন্ট্রোল করতে হয় এনার থেকে শেখার আছে। নিজের ফিলিংস, নিজের সত্যিকারের অনুভূতিগুলোকে কি করে চেপে ধরে রাখতে হয় তার জন্য দম লাগে। এই ব্যক্তির সেই দমটা রয়েছে। সহজেই যে ইনি বাস্ট হয়ে যায়, আমাদের কি হয়, কোনো কিছু খারাপ হলেই কেঁদে ফেলি, কেউ কিছু বললেই রেগে যাই, মানে ইনস্ট্যান্ট সিন ক্রিয়েট করে ফেলি আমরা। প্রচন্ড ইমোশনাল সেন্সিটিভ মানুষ না, ইনস্ট্যান্ট সিন ক্রিয়েট করে ফেলে। ভালো হলেও হেসে ফেলবে, খারাপ হলেও কেঁদে ফেলবে। এই ব্যক্তির মধ্যে না ইনস্ট্যান্ট কোনো কিছু নেই। এই ব্যক্তি না সব অ্যাবজর্ব করে, সব দেখে রাখে যে সময় আসলে বাস্ট করবো, দাঁড়া, এরকম একটা ব্যাপার তোমার পার্সনের। টার্নিং ইন সিচুয়েশন নাম্বার 4 এর এনার্জি। ডেট অফ বার্থ তো অনেকগুলি নাম্বার এসছে, 9 এসছে, 10 দুবার এসছে, 4 এসছে, হ্যাঁ 4 এসছে, 9 দুবার এসছে। এই ব্যক্তি টার্নিং ইন, এই ব্যক্তি এখন ফুল ফোকাস তার নিজের উপর, তার সেলফ সেন্টার। এই ব্যক্তি এখন কাউকে নিয়ে ভাবছে না, তার নিজের লাইফ, তার নিজের লাইফের পরিকল্পনা, নিজের জীবনের প্রবলেমগুলোকে হাইড করে রাখা, বাইরের থেকে কাউকে বুঝতে না দেওয়া, কোনো কিছুর পিছনে ইনভেস্ট করছে, সে কোনো বা কোনো উইশ থাকতে পারে সেটাকে ম্যানিফেস্ট করছে, সেটা কবে লাইফে পাবো, কবে আমার মনের ইচ্ছা ফুলফিল হবে, কোনো টক্সিক সিচুয়েশনকে let go করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তোমার প্রতিও যে এই ব্যক্তি ভাবছে, ডেফিনেটলি লাভার্সের কার্ড আছে, তোমার সাথে সম্পর্কের কথা ভাবছে, কিন্তু সেটাকে নিয়ে যে খুব বাড়াবাড়ি কোনো কিছু কাজ, যে হতাশা ডিপ্রেশনে চলে যাচ্ছে না, ভীষণ জেদি। XYZ তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো খুব জেদি, অ্যাগ্রেসিভ, স্টাববর্ন নেচারের, মানে ভাঙবো তবু মচকাবো না এরকম একটা ব্যাপার, খুব স্টাববর্ন, খুব জেদি নেচারের, মানে কষ্ট হবে ছেড়ে চলে যাবো নো প্রবলেম, তবু পিছন ঘুরে তাকাবো না, যদি মনে করে এরকম তো এরকমই, পৃথিবীর কোনো শক্তি তাকে ফিরিয়ে আনতে পারে না, এতটাই জেদি। মনে মায়া দেওয়া মমতা এক বিন্দু বিসর্গ নেই, পিছু টান নেই। আমি বলবো এই ব্যক্তির পিছু টানও নেই। হ্যাঁ, এই ব্যক্তি তোমার যে ভুলে গেছে সেটাও না, মনে করে ডেফিনেটলি, কিন্তু পিছু টানটা নেই যে ও না হলে আমার লাইফটা চলবেই না, এরকম ব্যাপার নয়। জেদের বশে যদি ছেড়ে দিতে হয় ছেড়েও দেবে, এরকম মেন্টালিটি অনেকের পার্সন রাখে। যাদের সঙ্গে মিলছে তারা ডেফিনেটলি কমেন্ট করে জানিও, কারণ এই ব্যক্তির লাইফে অনেকেই আছে এন্টারটেইনমেন্ট করার, কিন্তু এই ব্যক্তি ফুল অফ ফোকাসড এখন তার নিজের উপর, সেলফের উপর, নিজে ধ্যান জ্ঞান মেডিটেশন করা, নিজের সাথে নিজের এনার্জিকে কানেক্ট করা। এই ব্যক্তি যে নিজের প্রবলেমগুলো কারোর সাথে শেয়ার করছে সেটাও কিন্তু না, এই ব্যক্তির মাথায় যে এত সমস্যা, এত ক্লাউডি সিচুয়েশন, এত নেগেটিভিটি, এই ব্যক্তি কিন্তু সেটা কাউকে শেয়ারও করছে না, টোটালটাই নিজের মধ্যে নিজেই নিজের প্রবলেম মেটানোর চেষ্টা করছে। অ্যালোননেস, হারমিট এনার্জির কার্ড, যে আমি যে প্রবলেমে পড়েছি সেই প্রবলেম থেকে কি করে বেরোবো, এর গাইডেন্সকে ইউনিভার্স ট্রাস্ট করছে, ডিভাইনকে ট্রাস্ট করা, ঈশ্বরকে মানা, কোনো কিছু নিয়ে নিজেকে প্রশ্ন করা, নিজের অন্তরাত্মা, ইনার সেলফকে কোশ্চেন করা যে আমি এই প্রবলেমে পড়েছি, আমি এখান থেকে কি করে বেরোবো। কারণ এই ব্যক্তির জীবনে রিসেন্টলি এমন কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে বা এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে ব্যক্তি প্রচন্ড নেগেটিভ এনার্জিকে ফিল করছে। নাম্বার 8 দুবার আসলো, গিল্ট অ্যান্ড লেটিং গো এর কার্ড, নাম্বার 8 এর কার্ড দেখো, 8 8, গিল্ট অ্যান্ড লেটিং গো এর কার্ড। কোনো কিছু আমার মনে হচ্ছে এই ব্যক্তি কাউকে অতিরিক্ত ট্রাস্ট করে তার জন্য রিগ্রেট করছে, বা এই ব্যক্তির লাইফে অনেক প্রবলেম, অনেক সমস্যা, এই ব্যক্তির নিজের জীবনেও কিছু ভুল ডিসিশন ছিল যেগুলো হয়তো তোমাকে ওপেন আপ করছে না বা সরাসরি বলছে না XYZ আমি এই ভুলটা করেছি, কিন্তু সে ভুলটা নিয়ে তার মাথায় এক এক সময় চলতে থাকে যে কেন আমি এটা করলাম, কেন আমি এই ডিসিশনটা নিলাম। তোমাদের দিকে এই ব্যক্তি ভীষণ ফাইটিং মোড, মানে কোনো কিছু বললেই ঝগড়া করবে, কনফ্লিক্টে জড়িয়ে যাবে, ভীষণ রকম। এই ব্যক্তির থেকে যত দূরত্ব থাকতে পারো তোমাদের জন্য ততই ভালো, আমার এটা সাজেশন পার্সোনালি। কারণ এত প্র্যাকটিক্যাল, এত অ্যারোগেন্ট, এত অ্যাগ্রেসিভ, এত লজিক্যালি মাইন্ডে চলা পার্সন, যে নিজের জীবনে নিজে ভালো নেই সে তোমাদের কি ভালো রাখবে? বারবার মনে হয় যে নিজেই ভালো নেই, যে নিজেই অন্ধকারে হাতছানি দেয়, যার মধ্যে এতটুকু ম্যাচুরিটি নেই তোমাকে বোঝবার মতন, সে যে সবসময় শুধু তোমাকে ভুলই বোঝে, তোমার প্লাস পয়েন্টগুলো দিয়ে দেখে না, সেই ব্যক্তির সাথে কি লাভ এই রিলেশনশিপকে এইভাবে একতরফা কষ্ট পেয়ে, কষ্ট পাওয়ার কথা বলছি। এবার বলবে দিদি অনেক দিনের বন্ধুত্ব, অনেক দিনের সম্পর্ক, চাইলেই কি বেরিয়ে যাওয়া যায়? দেখো আমি বলছি না বেরিয়ে যেতে, কিন্তু আমি বলছি যে যে যেমন তার সাথে তেমন হও। কেউ যদি তোমাকে নিয়ে লজিক্যালি ভাবে, তুমি তাকে কেন ইমোশনালি ডিল করছো? কারণ তুমি তো জানো এই মাইন্ড গেম খেলে, জানো না? ডেফিনেটলি জানো যে তুমি যাকে নিয়ে ইমোশনালি ডিল করছো তো সে তোমার সাথে মাইন্ড গেম খেলে, সে নিজের স্বার্থ ছাড়া কিছু জানে না, হেব্বি চালাক চতুর মানুষ, এর সাথে পেরে ওঠাটা মুশকিল। তো তাহলে সেসব মানুষদের থেকে ডিস্টেন্স বজায় রাখো। আপডেট জানতে চাইছো, ডেফিনেটলি আপডেট জানতে চাও, কিন্তু এইসব মানুষদের জন্য চোখের জল ফেললে আর ফুটো কলসিতে জল ঢাললে দুটো ইকুয়ালি ইম্পর্টেন্ট, একই হবে, একই ব্যাপার। বলে না ফুটো কলসিতে জল যেমন জল ধরে রাখতে পারে না, আর এই ব্যক্তির জন্য চোখের জল কার জন্য ফেলবে? এই ব্যক্তির কোনো মায়া দয়া নেই তো আলটিমেট, নিজেরটা ভীষণ ভালো বোঝে, নিজে কষ্ট, হ্যাঁ, এবং এটা প্লাস পয়েন্ট কি, নিজে কষ্ট থাকলেও সেটা ওপেন আপ করতে আসে না বা এক্সপ্রেস করতে আসে না যে আমার এই প্রবলেম, জানো তো আমি ভালো নেই, বা বলা, কান্না করা, নিজের দুর্বল, কারণ এরা মনে হয় এটা করা মানে নিজের দুর্বলতাকে অন্যের কাছে শো অফ করা। আমি কেন করব? এটা একটা জেদ কাজ করে, কেন আমি আমার কষ্টের কথা বলতে যাব, কেন আমি আমার প্রবলেমের কথা তাকে বলতে যাব?
এরকম মেন্টালিটি তোমার পার্সনের মধ্যে ভীষণ রকম দেখতে পাই, যে কারণে আমার মনে হয় যে এই ব্যক্তির জীবনে এমন কিছু সাডেনলি চলছে যেটা খুব একটা ভালো চলছে না, যে কারণে এই ব্যক্তি মেন্টালি প্রচণ্ড ডিস্টার্ব হয়ে আছে আর প্রচণ্ড রেগে রয়েছে। সব কিছুতে কোনো কিছু বললেই দেখবে দোষটা খুঁজে বার করছে, ভালো দিকটা দেখতে পাচ্ছে না, ঝগড়া করছে। মেন্টালি কনফ্লিক্টের মধ্যে যে থাকে সে কখনোই অন্যকে মেন্টালি পিস দিতে পারে না। তাই এসব ব্যক্তির থেকে যত ডিস্টেন্স বজায় রেখে চলবে ততই তোমার জীবনটা সুন্দর। ব্যাস, পরিষ্কার কথা, ঠিক আছে? আজকের মতন রিডিংটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে সাইকিক রিডার দেবিকা ঘোষ। আজকের মতন এখানে এতটুকু, টাটা।